ফটিকরায় বিদ্যুৎ নিগমের অফিসের ভয়াবহ অবস্থা নানা সমস্যা জর্জরিত কুমারঘাট মহকুমার ফটিকরায় ফরেস্ট মাঠে সংলগ্ন বিদ্যুৎ দপ্তরের শাখা অফিসের অফিসটিতে নেই পর্যাপ্ত পরিমাণের অফিসের জিনিসপত্র ঘরে চাউনি ভেঙে বর্ষার মৌসুমে জল পড়ছে এছাড়াও ঘরে চারিদিকে নানা নোংরা আবর্জনার আচ্ছন্ন নেই কোনো শৌচালয়ের ব্যবস্থা এসব বিষয়ে অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিও কোনো কাজের কাজ হয়নি এসব বিষয়ে অফিসের এক কর্মচারী তাদের দুঃখের কথা তুলে ধরিন সংবাদ মাধ্যমের সামনে ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর যে বহাল যে অবস্থা দাঁড়াইছে একটা পেচ্ছা যেখানে একটা ইউনিয়নের যে গানায় এরপরে এই ঘরে যে জল পড়তে আছে আর স্টাফও তো নাই স্টাফও আছে তিনজন আছে রেগুলার স্টাফ তিনজন আছে রেগুলার স্টাফ আমি একজন মহিলা আর আর স্টাফ স্টাফ সব তারাই নিয়ে আমরা অভিজ্ঞ করতে লাগে সরকার আমরা সরকার কাছে এন ডিও স্যারের কাছে যাইতাছি আমরা একটা বহাল এই গোটটা ঠিক করার জন্য বা আমরা একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য ঘরের তালাটাও পর্যন্ত নেই আমরা কী করতাম কার কাছে যাইতাম কার কাছে গেলে আমরা পাবিনি এই সুযোগটা আমরা কেউ আমরা বুঝি সবের কাছে গিয়ে যাইতে যেতে ওভার হয়ে গেছি গোয়ার মতন কিচ্ছু নাই আমরা যে মন্ত্রী মন্ত্রীও সেদিন আয়া গেল গেলো মন্ত্রীও আমি দেখাইলাম সব কিছু দেখাইছি এরপর তো কোনো কিছু খবর পাইলাম না আমরা